হয়েছে, আমি নিজেও আহত হয়েছি, আমার হাত কাটছিল, পা কেটে গেছিল। তো যাই হোক, এই অপকর্মের পরে দ্বিতীয় দিন যাহারা তিরিশে সেপ্টেম্বর আমার বাড়িতে যে শুভাকাঙ্ক্ষী যারা আছেন, মেহমান যারা বেড়াতে যান ওইখানে দেখতে যান আর কি, যে বিষয়টা কি, কিংবা অনেকে জানে না যে আমি ওইখানে নাই। তো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষকে আনুমানিক তাদের মোবাইল, টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হয়েছে এবং বেধড়ক মারধর করা হয়েছে। এবং আমার বাড়ির মধ্যেই আপনার এই সবজি কোটার বটি থেকে শুরু করে, দা থেকে শুরু করে, শলা ঝাড়ু থেকে শুরু করে, আলু পেঁয়াজ আদা রসুন থেকে শুরু করে একেবারে ফ্যান পর্যন্ত যা আছে মোটামুটি সবই লুট করে নিয়ে গেছে। মোরগ চুরি করে নিয়ে গেছে, ছাগল চুরি করে নিয়ে গেছে, এরকম চুরি। তো জিজ্ঞেস করা হলো, এত রাতে আপনারা কেন এইখানে আঘাত করলেন? তারা উত্তরে বলল, আমরা দিনের দাওয়াত দিতে গেছিলাম। তো দিনের দাওয়াতের নমুনা যদি এই হয় যে মোরগ চুরি, ছাগল চুরি, দাও বটি চুরি, তরকারি, চাইল ডাইল বাসন পর্যন্ত ছাড়ে নাই, সব নিছে। তো আমার এইটুক ই যে আমার আসলে আমরা সুফিবাদী, আমরা ওলি আল্লাহতে বিশ্বাসী। আমাদেরকে যখন গলা কাটা হয় আমরা মাওলা হুসাইনকে মনে করি, আমাদেরকে যখন ক্ষুধার্ত রাখা হয় আমরা ইমাম আলী আসগর আলাইহিস সালাতু ওয়াস সালামকে মনে করি, আমরা যখন হাত পা আমাদের কাটা হয় আমরা মাওলা আব্বাস আলমদারকে মনে করি। তার জন্য আমাদের দুঃখ থাকে না, আমাদের দুঃখ নাই। কিন্তু জাতির কাছে, বিবেকের কাছে প্রশ্ন, আমি কোনো অপরাধ করি নাই। আল্লাহর ওলিরা, সুফিবাদের মানুষেরা, তাহারা মানুষের ক্ষতি করে না, তারা তাদের মতো থাকেন, তাদের বিশ্বাস নিয়ে থাকেন। আল্লাহ কোরআনে বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, দিনের উপরে কোনো বল প্রয়োগ নাই, স্বভাবের উপরে কোনো বল প্রয়োগ নাই। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার স্বভাব তোমার, তোমাদের স্বভাব তোমাদের কাছে, আমাদের স্বভাব আমাদের কাছে। এবং আল্লাহ বলছেন আমরা ফেসাদকারীকে, আল্লাহ ফেসাদকারীকে পছন্দ করে না, ফেসাদ হত্যা হইতেও জঘন্য। তো যারা এই ফেসাদ সৃষ্টি করেছে, আমার অনুরোধ থাকবে রাষ্ট্র এবং প্রশাসন যেন তাদেরকে উচিত যেটা রাষ্ট্রের আইনে আছে সঠিক বিচারটা করে এবং শাস্তির আওতায় আনে, যেন পরবর্তীতে তারা এই ই না করে। আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।